আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আছি অ্যাডভান্স ইংলিশ স্ট্রাকচার এর 87তম পর্বে। আজকে আমরা কথা বলবো এমন সকল বাক্য নিয়ে যে সকল বাক্যে যথেষ্ট ভালো এই বাক্যাংশটি থাকে। অর্থাৎ আমরা এখানে একটি প্রথম বাক্য যেটি আছে সেটিকে যদি লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো যে আসলে আমরা কি বলতে চাচ্ছি। তুমি যথেষ্ট ভালো ইংরেজি বলতে পারো, তার মানে তুমি ইংরেজি বলতে পারো এবং সেটি যথেষ্ট ভালো, গুড এনাফ বা ওয়েল এনাফ আমরা যেটা বলি। সো আমরা যথেষ্ট ভালো এই অর্থে, যথেষ্ট ভালো এই অর্থে কিন্তু আমরা ওয়েল এনাফ ব্যবহার করে থাকি। তাহলে আমরা একটু খেয়াল করি যে যথেষ্ট ভালো এই বাক্যাংশটিকে আমরা ইংরেজিতে বলি well enough. Well enough, well enough মানে যথেষ্ট ভালো, আমরা এটিকে গুড এনাফও বলতে পারি। গুড এনাফ, গুড এনাফ যথেষ্ট ভালো, রাইট? যথেষ্ট ভালো। এখন এই যে আমরা যথেষ্ট ভালো এই বাক্যাংশের জন্য আমরা ওয়েল এনাফ বা গুড এনাফ ব্যবহার করছি। এই ওয়েল এনাফ বা গুড এনাফের বাইরেও কিন্তু আমরা আরও অনেক শব্দ বা ফ্রেজ আমরা ব্যবহার করি যেগুলো যথেষ্ট ভালো অর্থ তৈরি করে। যেমন আমরা যদি বলি অ্যাডিকুয়েটলি, অ্যাডিকুয়েটলি, সেটাও কিন্তু অ্যাডিকুয়েটলি, অ্যাডিকুয়েটলি এটিও কিন্তু আসলে যথেষ্ট ভালো এই অর্থই প্রদান করে। আমরা স্যাটিসফ্যাকশন মানে হচ্ছে যে আমরা স্যাটিসফাইড মানে হচ্ছে যে আমরা যেটা বলি যে আমরা সন্তুষ্ট, রাইট? সন্তুষ্ট, যেটাতে আমরা সন্তুষ্ট হই সেই পরিমাণকে আমরা বলি স্যাটিসফাইড বা স্যাটিসফ্যাক্টরি। সো আমরা স্যাটিসফ্যাক্টরিলি বলতে পারি, স্যাটিসফ্যাক্টরিলি, রাইট? তাহলে আমরা বলতে পারি স্যাটিসফ্যাক্টরিলি, ঠিক আছে? ওয়েল এনাফের পরিবর্তে আমরা এটাও বলতে পারি স্যাটিসফ্যাক্টরিলি, স্যাটিসফ্যাক্টরিলি। সাফিসিয়েন্টলি, সাফিসিয়েন্ট মানে যথেষ্ট পরিমাণ, সাফিসিয়েন্ট, সাফিসিয়েন্টলি মানে যথেষ্ট পরিমাণ, রাইট? যথেষ্ট ভালো। সাফিসিয়েন্ট মানে যথেষ্ট, আর সাফিসিয়েন্টলি মানে যথেষ্ট ভালোভাবে বা যথেষ্ট পরিমাণ বা যথাযথভাবে। আমরা কম্পিটেন্টলি বলতে পারি, competently, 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 right? So competently এটা মানেও কিন্তু একই অর্থ দেয়, যথেষ্ট ভালো। সো আমরা বলতে পারি রিজনেবল মানে হচ্ছে এটাও কিন্তু আসলে একটা সাধ্যের মধ্যে এরকম অর্থ দেয়। তাহলে আমরা রিজনেবলি, রিজনেবলি, রিজন, রিজন মানে কারণ, রিজনেবলি, রিজনেবলি মানে আমাদের সাধ্যের মধ্যে। আমরা ফেয়ারলি বলতে পারি, Fairly, fairly, fair মানে হচ্ছে যে আমরা স্বচ্ছ বলি, সেখান থেকে ফেয়ারলি আমরা এটা কিন্তু বলতে পারি ফেয়ারলি। আমরা চাইলে আরও কিন্তু দু একটি শব্দ ব্যবহার করতে পারি। টলারেবলি, যেটা সহ্য করা যায় সেটা হচ্ছে টলারেবল। তাহলে আমরা বলতে টলারেবলি, রাইট? টলারেবলি, টলারেবলি, এটাও কিন্তু আমরা বলতে পারি টলারেবলি, টলারেবলি। সো টলারেবলি মানে হচ্ছে যে সহ্য করা যায় এমন পরিমাণ। So all those creates the same meaning, right? Create the same meaning, that is যথেষ্ট ভালো বা যথেষ্ট ভালো অর্থে আমরা এগুলো ব্যবহার করে থাকি। So those are all. So আমরা এখানে আমাদের ট্রান্সলেশনগুলো খেয়াল করব যে আসলে আমরা কিভাবে এটা বাক্যে ব্যবহার করতে পারছি বা করছি। যেমন তুমি যথেষ্ট ভালো ইংরেজি বলতে পারো, তাহলে আমরা জানি যে তুমি ইংরেজি বলতে পারো। ইউ পারা এর ইংরেজি হচ্ছে ক্যান, তাহলে you can বলতে পারা, স্পিক মানে হচ্ছে স্পিক মানে বলতে পারা। সো you can speak, তুমি বলতে পারো। ইংলিশ মানে হচ্ছে ইংরেজি, রাইট? তাহলে আমরা বলছি English. You can speak English, তুমি ইংরেজি বলতে পারো যথেষ্ট ভালো, ওয়েল এনাফ। তাহলে আমরা বলবো ওয়েল, ওয়েল, ওয়েল এনাফ, তুমি যথেষ্ট ভালো ইংরেজি বলতে পারো। অথবা আমরা বলতে পারি you can speak English good enough, you can speak English adequately, adequately, you can speak English satisfactorily, satisfactorily, right? You can speak English sufficiently, you can speak English competently, competently, or you can speak English reasonably, you can speak English fairly, or fairly you can speak English, you can speak English tolerably, right? Tolerably. So those are the form actually. So আমরা খেয়াল রাখবো যে আমরা যথেষ্ট ভালো এর জন্য অনেকগুলো ফর্মই ব্যবহার করতে পারি, বা আমাদের সামনে যে কথা বলবে সেই ফর্মগুলো কিন্তু থ্রো করতে পারে। সেক্ষেত্রে আমাদের ধরে নিতে হবে এর বাংলা অর্থ হচ্ছে যথেষ্ট ভালো, বাট আমরা বলার ক্ষেত্রে ওয়েল এনাফ বা গুড এনাফ এই পার্টগুলো ব্যবহার করতে পারি। সো আমাদের পরের বাক্যটি আমরা একটু খেয়াল করি। যথেষ্ট ভালো পিয়ানো বাজাতে পারে সে, তাহলে সে পারে, he can play piano, right? Play piano মানে হচ্ছে প্লে, he can, সে বাজাতে পারে, he can play piano, right? Piano good enough বা ওয়েল এনাফ আমরা বলছি, ওয়েল well enough. সে যথেষ্ট ভালো পিয়ানো বাজাতে পারে। আমরা এখানে যেটা বলছি, পরের যে বাক্য, সে যথেষ্ট ভালো গাড়ি চালাতে পারে। আমরা এখানে দুইভাবে বলতে পারি, পারে অর্থে না করে যথেষ্ট ভালো গাড়ি চালায় সেটি যদি বলি তাহলে কিন্তু আমরা he drives বলবো। তাহলে আমরা বলবো he or she drives, he or she drives কি গাড়ি, drives car, drives the car, right, the car well enough, well enough. সে যথেষ্ট ভালো গাড়ি চালায়। বাট যদি আমরা বলি সে যথেষ্ট ভালো গাড়ি চালাতে পারে, তাহলে আমরা বলবো he can drive, right, drive, সে চালাতে পারে, he can drive the car well enough, আমরা এরকম করে বলবো বা বলতে পারি, বা গুড এনাফ, অথবা আমরা বলতে পারি adequately, fairly, tolerably, right. So আমরা নির্দেশনা যথেষ্ট ভালোভাবে বুঝতে পারি। সো আমরা বুঝতে পারি, we can understand, অথবা আমরা বুঝি, তাহলে আমরা বলবো we understand. তাহলে আমরা উই ক্যানটা ব্র্যাকেটের মধ্যে রাখি, তাহলে আমরা পারা অর্থে ক্যান ব্যবহার করব। আর যদি আমরা বুঝি পারা বাদে বাক্য রচনা করি তাহলে ক্যান বাদ দেবো। তাহলে we understand the instructions, right, the instructions, আমরা নির্দেশনা বুঝতে পারি বা বুঝি, right. Good enough, good enough বা ওয়েল এনাফ আমরা বলছি, ওয়েল এনাফ, আমরা যথেষ্ট ভালো নির্দেশনা বুঝতে পারি বা আমরা নির্দেশনা যথেষ্ট ভালো বুঝতে পারি। তারা নিয়ম যথেষ্ট ভালো জানে, তারা জানে, দে নোস, আমরা জানি, সরি they know, they know, তারা জানে নিয়ম, they know the rules, right. Rules মানে হচ্ছে নিয়ম, নিয়মসমূহ, they know the rules well enough, well enough, ঠিক আছে। তারা নিয়ম যথেষ্ট ভালো জানে। আমি যথেষ্ট ভালো রান্না করতে পারি। সো আমি পারি, I can রান্না করা, রান্না করা মানে হচ্ছে কুক আমরা বলতে পারি। সো I can cook, আমি রান্না করতে পারি, আমি রান্না করতে পারি। গুড এনাফ বা ওয়েল এনাফ আমরা বলছি, ওয়েল এনাফ, আমি যথেষ্ট ভালো রান্না করতে পারি। I can cook, I can cook well enough, I can cook well enough. So আমাদের পরের যে বাক্য সেটিতে আমরা একটু দেখি, সে যথেষ্ট ভালো সাঁতার কাটতে পারে। সাঁতার কাটতে পারা, এটার জন্য আমরা যেটা বলি সাঁতার কাটা, সুইম, সুইম মানে সাঁতার কাটা। সো কেউ কোনো কিছু করতে পারে, সেই ক্ষেত্রে আমরা বলবো he can swim, right? আমরা বলছি he can swim well enough, অথবা আমরা বলতে পারি যে he know how to swim well enough, সে জানে কিভাবে ভালো সাঁতার কাটতে হয়, সেটাও কিন্তু আমরা বলতে পারি। সো আমরা বলছি she or he, আমরা শি বলি, she can swim, সাঁতার কাটা, swim well enough, well enough, সে যথেষ্ট ভালো সাঁতার কাটতে পারে। সো সে সাঁতার কাটতে পারে, আমরা এটা এভাবেও বলতে পারি যে she can swim well enough, অথবা আমরা বলতে পারি she knows how to swim well enough, এটাও কিন্তু আমরা বলতে পারি। তাহলে আমরা বলছি she knows how to swim, how to swim well enough, well enough. ঠিক আছে, আমরা কখনো কখনো এই ধরনের ট্রান্সলেশন হয়তো দেখি বা দেখতে পাই। সে যথেষ্ট ভালো নাচতে পারে। সো নাচতে পারা can dance, right? Can dance মানে হচ্ছে নাচতে পারা। সো আমরা এটা বুঝতে পারছি এটা ট্রান্সলেশন কি হবে। আমাদের পরের যে বাক্য সেখানে আমরা দেখছি যে আমরা যথেষ্ট ভালো ফরাসি বলতে পারি, ফরাসি। So we can speak French well enough, আমরা যেটা আগেও বলেছি। তারা যথেষ্ট ভালো গিটার বাজাতে পারে। গিটার বাজানো মানে হচ্ছে play guitar, right? Play the guitar, play the guitar মানে হচ্ছে গিটার বাজানো। সো তারা যথেষ্ট, তারা জানে, তারা বাজাতে পারে। They can play, they can play, they can play the guitar well enough, right? আমরা এটা বলবো। আমি পরিস্থিতি যথেষ্ট ভালো বুঝতে পারি। সো আমি বুঝতে পারি, I can understand the situation, right? I can understand the situation, আমরা এভাবে বলছি যে I can understand the situations, right? পরিবেশ, পরিস্থিতি সমূহ আমরা বা পরিবেশ আমরা I can understand the situation well enough, well enough, আমি যথেষ্ট ভালো বুঝতে পারি পরিবেশ, ঠিক আছে, গুড এনাফ। সে চাপ সামলাতে যথেষ্ট ভালো, ঠিক আছে। তাহলে আমরা বলছি he or she can handle the pressure well enough, but আমরা এটাও বলতে পারি she is well enough in handling the pressure, সেটাও কিন্তু আমরা বলতে পারি। তাহলে আমরা এরকম করে বলতে পারি he is well enough, well enough, well enough in handling, Handling the pressure, right? Handling the pressure, PRE, বানানটা একটু ভুল হয়েছে, pressure, pressure, double SUR, sorry, pressure. তাহলে he is well enough in handling the pressure অথবা he can handle the pressure well enough, সেটাও আমরা বলতে পারি। সে সমস্যার সমাধান করতে যথেষ্ট ভালো, তাহলে he's good at, আমরা এটাও বলতে পারি। অথবা আমরা বলতে পারি যে he can solve the problem well enough, সেটাও আমরা বলতে পারি। সো আমরা যথেষ্ট ভালোভাবে যোগাযোগ করতে পারি, এটা ট্রান্সলেশন কি হবে? তারা যথেষ্ট ভালোভাবে সময় মতো কাজ শেষ করতে পারে, এটা ট্রান্সলেশন কি হবে? I hope you guys can write them, so even you can speak them, right? So try to write them on the comments section so that you can prove yourself. Thank you. Assalamu alaikum.